بسم الله الرحمن الرحيم.
সামাজিক জাহিলিয়াতের নাম্বার 4 পয়েন্ট এটা বলি। সহিহ আল বুখারী কিতাবুল জুমা 11 নম্বর অধ্যায়ের হাদিস নাম্বার 881 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসের বর্ণনাকারী রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে থেকে মানুষরা যেদিন শুক্রবার আগত হলো, শুক্রবার যারা তোমরা পেয়ে গেলে, জানাবাতের গোসলের নেই গোসল করলে, অর্থাৎ গোসল যে ফরজ আছে এই ফরজ গোসলের মতো শুক্রবারের দিন সকাল সকাল গোসল করলো, মানে একবারে দ্রুত সকালেই। এবারে গোসল করার পরে সুন্দরভাবে অজু, আপনি ফরজ গোসলের আগেই গোসল করতে পারেন, আবার গোসলের পরে করতে পারেন। গোসল নিয়ে বিস্তারিত আলোচনা আছে, ইউটিউবে দেখতে পারেন। এবারে মিসওয়াক করলো, মিসওয়াক অজুর আগে করতে পারেন, নামাজের আগে করতে পারেন, মসজিদে ঢুকে করতে পারেন, মসজিদের বাইরে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে সুগন্ধি লাগালো, বাড়ি থেকে পায়ে হেঁটে সুন্দর ড্রেস পোশাক পরিধান করে মসজিদে আসলো, হাঁটি হাঁটি পায়ে করে মসজিদে এসে একেবারে মেম্বার, এটাকে বলে মেম্বার, এই মেম্বার ইমাম যেখানে খুতবা দিবে এই মেম্বারের নিকটবর্তী এসে বসলো, ফার্স্ট কাতারে এসে অংশ নিল। সেই ব্যক্তি যদি মসজিদের আগমনকারী সর্বপ্রথম হয়, সেই ব্যক্তি একটা উট কুরবানি করে যার নেকি অর্জিত হয়, সে এখন তা পেল। বলি সুবহানাল্লাহ। সামনে 2 মাস পর, সম্ভবত 1.5 মাস পর রমাজান, মার্চ মাস, 1.5 মাসও নেই আর। তো এই রমাজান মাস, তারপরেই 2 মাস 10 দিন পর কুরবানি, ঈদুল জোহা, ঈদুল আজহা। কুরবানির জন্য আমরা সারা বছর কত পরিশ্রম করি, একটা খাসিকে কাঁঠালের পাতা, ভুট্টা, ছোলা কত কি খাওয়াই নিজে না খেয়েও, কিন্তু একটা উট কেনার সামর্থ্য আমার আপনার বেশিরভাগ লোকেরই হয় না বা নেই, অনেকের থাকলেও হয়তো দেয় না। কিন্তু বিনা পয়সায় একটু ত্যাগ এবং পরিশ্রমের মাধ্যম দিয়ে আমি এবং আপনি এই জুমার দিনে ফার্স্ট টাইম এসে মসজিদে উপস্থিত হয়ে এই নিয়মগুলো মান্যতা করার ফলে আমি এবং আপনি একটা উট কুরবানি করার সওয়াব বা নেকি অর্জন করতে পারি। সুবহানাল্লাহ। পেরেছি আমি আর আপনি? বলতে হয় না, 414টা মসজিদে খুতবা দেওয়া হলো, আপনাদের এখানে দ্বিতীয় রাউন্ড। তো আজকেও আমি আলহামদুলিল্লাহ আপনাদের আগেই চলে এসেছি, আমি ফার্স্ট টাইম। তাহলে আপনারা কি করছেন, আশেপাশের লোক কি করছেন? সামাজিক জাহিলিয়াত জানেন না তো মানবেন কি?
তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটাকে আরেকটু বাড়িয়ে গিয়ে কিতাবুল জুমা সুনানে আবু দাউদ গ্রন্থের হাদিস এটি, তিনি বলছেন যে আপনি যে পায়ে পায়ে হেঁটে এলেন, প্রত্যেকটা পায়ের বিনিময়ে আপনার 10টি করে নেকি লেখা হয়, বলি সুবহানাল্লাহ। 10টি করে পাপকে মাফ করে দেওয়া হয়, বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটি করে এক ধাপ করে মর্যাদা আপনার বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বলি সুবহানাল্লাহ। চিন্তা করুন। এবং সারা রাত তাহাজ্জুদ পড়ে যে নেকি হয়, এই আপনি সুন্দরভাবে রুলস অফ ল সিস্টেমেটিক ফলো করে মসজিদে এসেছেন বলে আপনার প্রত্যেকটা কদমের বিনিময়ে, পায়ের বিনিময়ে সারা রাত তাহাজ্জুদ করার সমপরিমাণ নেকি আল্লাহ আপনার আমলনামায় লিখে দেয়, বলি সুবহানাল্লাহ। পাশাপাশি সারাদিন সিয়াম না খেয়ে রোজা থাকার যে সওয়াব, এই সওয়াব, এই নেকি আল্লাহ রব্বুল আলামিন আমার আর আপনার আমল নামায় লিখে দেন, বলি সুবহানাল্লাহ। চিন্তা করুন কতগুলো বেনিফিট। এই শুক্রবারে খুতবা শুরু হওয়ার পরে, আজান শোনার পরে আপনারা আসছেন কেন? আমরা জাহেল মূর্খ, তাই ধর্ম কি বুঝি না, জানি না, তাই। তাহলে সামাজিক জাহিলিয়াতের আরেকটি চতুর্থ নম্বর জাহিলিয়াত পেলাম যে জুমার দিনের মর্যাদা কি, এটা আমরা বুঝি না। জুমার দিনের মর্যাদা ও আমল ও ফজিলত এই শিরোনামে আমার একটি বই লেখা আছে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে 12টি বই লিখেছি, তার মধ্যে এটি একটি। তো এই বইটি এখনো প্রকাশ করতে পারিনি আর্থিক সমস্যার কারণে। এমন কোন লোক অবশ্যই আছেন যে যারা 1000 কপি বই ছাপাতে পারবেন লিল্লাহিয়তের জন্য, দান সাদকা, এখানে আপনার সাদকায় জারিয়া হবে, অথচ এগিয়ে আসবেন না। কিন্তু লুডু, তাস আর ওইগুলো কি এখন মোবাইলে সব খেলা চালু হয়েছে, ফ্রি ফায়ার, পাবজি, এইগুলোতে হাজার হাজার টাকা আপনার ছেলে ধ্বংস করে। হয়তো আপনিও লটারি ক্রয়ে যুক্ত আছেন, কত রং তামাশায় যুক্ত আছেন, কিন্তু আপনি এইগুলো দিনের কাজে যুক্ত নেই, যুক্ত থাকতে পারেননি। কেন? আপনি সামাজিক জাহিলিয়াতের অন্তর্ভুক্ত হয়েছেন এই জন্য।
الحمد لله رب العالمين.